ফেরাউন তো চিন্তা করতেছে না, আমার তো খাবার করতেছে, আজকে আমি তরমুজ খাবো। একেবারে এই এরকম জামা এক টাকা তরমুজ মা মধ্যে দিয়ে দিছে, ও খাইছে, খাইয়া দেয়। আমি একজন নবীর উম্মত, আমি একজন নবীর উম্মত। আজকে নবীর উম্মত হইয়া কেন কোরআন পড়তে পারবো না? জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আজকে থেকে কেনা কেনা কোরআন পড়বো, মাদ্রাসাকে সন্তানকে দেব, একটু মাদ্রাসার সন্তানকে যদি আলেম বানাইতে পারি, হয়তো একবারে আল্লাহ মাফ করে দিয়া আমার কবরখানা জান্নাতের বাগান বানা দিবেন। এইরকম ভাবে কি আছেন একটু হাত তুলে বলবেন, আমি মাদ্রাসার মধ্যে রেখে সন্তানকে আলেম বানাবো, একটু হাত তুলে বলেন তো কি? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। হাত নামা, সবাইকে আলেম বানাইবে। বাগান দে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে জানিয়ে দেন, ওয়া ইন্নাহু লাহুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। বাজান দে আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান দিয়ে আমার। আজকে কষ্ট লাগে, কথা ভয় লাগে, কষ্ট লাগে রে বাজান। আচ্ছা বলেন, ফেরাউন একজন কি ছিল? কাফের ছিল। হ্যাঁ, এই ফেরাউনের একটা কথা শুনে, এই ফেরাউন ওর মা বাবা যখন মারা যায়, মারা যাওয়ার পর ফেরাউন করলো কি, ওর যত ধন সম্পদ ছিল ওর বাপের, হ্যাঁ ওর বাপের যত ধন সম্পদ ছিল ও করলো কি, সব একেবারে খায়া লুটিয়া ফুটিয়ে একবার শেষ করে বেচা কিনে একবার ফকির হয়। যেরকম কথা ঠিক কিনা? যারা নবীর দুশ্মনী করব, যারা মানুষকে ঠকাইবে, আল্লাহ তাকে নিজ হাতে ঠকাইবে। যেরকম কথা ঠিক কিনা? এই ফেরাউন একটা চিন্তার মধ্যে পড়ে গেল, কি ব্যাপার, সব কিছু চলে গেল, তাহলে একটা কাজ করবো। ও কি কাজ করলো? লাভের থেকে টাকা নিয়ে আসলো, সুদে টাকা নিয়ে আসলো। এই সুদ এর উপর টাকা নিয়ে এসে মানুষের কি করে, মানুষের সাথে দেখা যায় না, বাজারে যায় না, বাড়ি ঘর থেকে বের হয় না। যেরকম কথা ঠিক কিনা? এই ফেরাউন একটা বুদ্ধি করলো, কেন প্রতিদিনই তো লোকজন আমার বাসায় এসে, অতএব একটা কাজ করবো, আমি টাকাও দেবো না, দেখাও করবো না, লাভও দেবো না, সুদও দেবো না। যেরকম কথা ঠিক কিনা? এইরকম ভাবে একটা পদ্ধতি নিল। ও কি একটা কাজ করলো, ও করলো কি, বাস দরজা ঘুষে দিয়ে ওই সহিতলে খায় আর সহিতলে শুয়ে থাকে। ওর কামি কামি সহিতলে শুয়ে থাকা আর চুপ করে বাড়ায় আর খায়। গ্রামের লোকজন তাদের সুদের লাভের উপর টাকা দিচ্ছে, এরা এসে বাড়ির ভিতরে এসে খোঁজে, হ্যাঁ খোঁজা শুরু করেছে। এই কথা বলি, কষ্ট হইতেছে কি? আমি কষ্ট বন্ধ করে দিই নাকি? হ্যাঁ আচ্ছা, যা হোক, এই লাভের সুদের উপর, এই লাভ সুদের উপর যারা টাকা নিছে গরিব মানুষ, তারা আবার বাড়ি করেছে। যাই একটু ফেরাউনের কাছে যাই, যায় বাসায় যায়, এই বাসায় এসে বাড়ি কি দরজা গোছা দেয়, কো ভাই ভাই আসলে খবর নাই, ভাই কি ফেরাউনের খবর নাই। ফেরাউন ওই চহিতলে থাকে আর টুক করে বাড়ায়, এইখানে দরজা জানলা সব গুছাই দেয়, কারণ কি পরে গেছে। এইরকম ভাবে থাকতে থাকতে বাড়ি আর বাড়ায় না। কোন যার যে সুদে আসলে টাকা নেয় সে কি আর দেয়া করে, দেয়া করে, দেয়া করে না। তো ওর দাম দাইখানে সহিত খায় আর দরজায় এসে খুঁজে ঘরের ভিতরে এসে পাবো না, আমি তো খাটের তলে। এইভাবে আর কতদিন থাকা যায়? ও একটা পদ্ধতি নেই। কি পদ্ধতি? এরকম অন্ধকার রাত্রে, জোনাকি জোনাকি রাত্রে, হ্যাঁ এই জোনাকি রাত্রে জোনাকি পোকা থাকে না, হ্যাঁ এই রাত্রিতে উনি একটা শ্বাস নিল, আজকে আমি এখানে থাকবো না, আমার গ্রামে আর থাকবো না। ও করলো কি, গ্রাম থেকে মিশরে চলে গেল।
কোনে গেল?
মিশরে চলে গেল। এই মিশরে চলে যাওয়ার পর বাড়ির থেকে মিশরে যখন রওনা হয়ে গেছে, যাইতে যাইতে এক বন্ধুর সঙ্গে দেখা হয়েছে। বাগান দিয়ে আমার ওই বন্ধুকে ডাকতে বলতেছে, বন্ধু বলে কি, বলে আর দেশে থাকা যাবে না, সুদে আসলে টাকা নিচ্ছি, আমার তো আর থাকা যাবে না, আমি আর এই দেশে থাকবো না, বাজারে বাড়াইতে পারি না, গ্রামের ভিতরে বেরো হইতে পারি না, আমার কাছে টাকা নাই, আমি একটা পদ্ধতি নিচ্ছি, আর দেশে থাকবো না। বলে কোথায় যাবো? বলে মিশরের জমিনে। বলে দোস্ত রে, আমিও তো আজ থেকে 7 দিন আগে বেরো হয়েছি, আমিও তোমার সঙ্গে চলে যাওয়া। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? দুই বন্ধু এক জায়গায়, এক নাম্বার হলো ফেরাউন, দুই নাম্বার বন্ধুর নাম হলো হামান। নাম কি? ওয়াজ কি শুনবেন আপনারা? শুনবেন? এনামদার মুসলমান, এই ফেরাউন আর হামান ডাক বলতেছে চলো যায়, মিশরের জমিনে চলে গেলেন। যাইয়া বাজান দিয়ে আমার ওই দেশে পৌঁছে বাগান, ওই দেশের কি করতেছে? এক লোক চড়ার ভিতরে সুন্দর করে গিয়া তরমুজের ব্যবসা, তরমুজের কি করে? তরমুজের ব্যবসা করে এবং তরমুজ গাড়ে আবার তোলে ও বেচে। ওই ফেরাউন যায়া সেইখানে দাঁড়াইছে, দাঁড়াইলে পারে এখন ওই মালিক করতেছে, কেরে যেভাবে তাকাই হয়েছে ওর যে পেটে এবার কত খিদা, তোমরা তরমুজ খাইবে, তোমরা তরমুজ খাইবে? বলে হ্যাঁ তরমুজ খাবো। আচ্ছা খাও।
বাবা বসেন, অবশ্যই দোয়া হবে, বসেন।
ক্ষুধা লাগলে পারে ওর যা আছে সব শেষ করে দেন, ঠিক কিনা ধরে। ফেরাউন তো চিন্তা করতেছে না, আমার তো খাবার করতেছে, আজকাল তরমুজ খাবো। একেবারে এই এরকম জামা 1 টাকা তরমুজ মা মধ্যে দিয়ে দিছে, ও খাইছে, খাইয়া দেয় আমাকে এত শান্তি হয়েছে। এমন মালিক করতেছে, এই পেট বসতে বলে খাও। বলে তোমরা কি কামলা দিবে? বলে আমি ওই দুই সাইড কামলা দিবে? বলে হ্যাঁ আমি কামলাইতে দেবো। বলে মাসিক বেতন নিবে নাকি দিন হাজিরা নিবে? বাগান নেওয়ার ফেরাউন কয় আমি মাসিক বেতন নেব না, আমাকে দিন হাজিরা দিতে হবে। বলে হন, বলে হন, তো দিন হাজিরা দেবো, কিন্তু খবরদার আমার যেন কোনদিন মারতিস না। এই তরমুজ বেচবো, টাকা দিয়ে আসবো, আমার কাছে জমা দেবো। সুরের মায়ে বড় গলা। বলে ঠিক আছে, আজকে আপনার শুনবেন, তাহলে একটা কাজ করেন, হ্যাঁ তাহলে কি হাজার কয়েক করে তাহলে কত কি হাজার? ইস, হাত খালি
কিছু দান করে বরকত আছে।
তাহলে দেন, বরকত দেন আল্লাহ।